মুসলমানদের মধ্যে আমি প্রথম, মুসলমানদের মধ্যে আমি প্রথম, আমি সেরা। এটা কার কথা জানেন? এটা হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা। এটা কোথায় আছে? এটা আছে সূরা আনাম আয়াত নম্বর 163, আয়াত নম্বর 163, 163। As a most important sentence, so I am discuss again. এখানে বলা হয়েছে যে মুসলমানদের মধ্যে আমি প্রথম, মুসলমানদের মধ্যে আমি প্রথম। এটা কে বলছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল। তো এই ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা মুসলমানরা বলি কি? ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম। আচ্ছা, আর ইহুদিরা বলে আব্রাহাম, আব্রাম, ইব্রাম, আব্রাহাম। ইনার জন্ম কোথায় জানেন? ইনার জন্ম হচ্ছে সে উর নামক শহরে, ফিলিস্তিনের, ওই যে জেরুজালেম ফিলিস্তিন যেখানে যুদ্ধ হচ্ছে মুসলমান মুসলমান, সেই উর নামক শহরে তার জন্ম ছিল। উনি খুবই বিচক্ষণ ব্যক্তি ছিলেন। উনি তার মার কাছে প্রশ্ন করতো, বাবার কাছে প্রশ্ন করতো যে এই যে চন্দ্র, এই যে সূর্য, এই যে গ্রহ, দিনরাত, জোয়ার ভাটা, এইগুলোর ভিতরে কে কাজ করে মা? তো বাবা আমি জানি টানি না, আমাদের সংসার কে চালায় মা? তোর বাপ চালায়। হ্যাঁ, তার বাপের কাছে প্রশ্ন করে। তাই তিনি একজন চিন্তাশীল ব্যক্তি ছিলেন। তো তার মাধ্যমে গোটা পৃথিবীতে ধর্মের বেলা একটা বৈপ্লবিক পরিবর্তন সাধন হয়েছিল। তিনি ছিলেন গোটা পৃথিবীর একজন বাদশাহ। এই বাদশার কাহিনী সনাতন ধর্মেও আছে, কিন্তু এটা আপনাকে কস্মিন কালেও জানতে দেবেন আমাদের আলেম ভাইরা, তাহলে ব্যবসায় ধস নেমে যাবে। শোনেন আমার কথা, স্বর্গ মানে সেই জান্নাত বা বেহেশতে যেটা, এই বেহেশতে তো আল্লাহ থাকেন। তো সেই বেহেশতের যে গেটে দুইজন লোক ছিল, একটা হচ্ছে জয় আর একজন বিজয়, দ্বাররক্ষক। পৃথিবী থেকে পুরোহিতরা, অর্থাৎ হিন্দু পুরোহিত বা হিন্দু ধর্মগুরু যারা, তারা প্রায় স্বর্গে যেত। সেই ঈশ্বরের সাথে, ভগবানের সাথে, হরির সাথে, নারায়ণের সাথে, গোবিন্দের সাথে, প্রজাপতির সাথে, হ্যাঁ, ব্রহ্মস্পতির সাথে, মানে এতগুলো নাম বললাম কেন জানেন? অনেক নামে সৃষ্টিকর্তাকে তারা ডাকে। তো সেই ভগবানের সাথে দেখা করার জন্য এই পৃথিবী থেকে, মর্ত থেকে স্বর্গে মানুষ যাওয়া আসা করত।
কিন্তু এই কথা আপনাকে কখনোই বলবে না। তারপরে পার্সিয়ান ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্র, তিনিও মিরাজে গেছিলেন। হ্যাঁ, আর গ্রিক ধর্ম, রোমান ধর্মে তো স্বর্গের রাজা হচ্ছে জিউস। তারপরে গিলগামেশের মহাকাব্য স্বর্গের রাজা হচ্ছে আনু। তারপরে মিশরীয় ধর্মের স্বর্গের রাজা হচ্ছে রা। এরকমটি পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্মে স্বর্গের কথা বলা আছে এবং স্বর্গের একজন রাজা আছে সেই কথা বলা আছে এবং স্বর্গের বহু কাহিনীও আছে। যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে জানতে পারবেন। ঠিক আছে? তো যাক, তো পৃথিবীতে যখন পুরোহিতরা সেই সৃষ্টিকর্তার সাথে দেখা করার জন্য আকাশে গেলেন, তখন ওই দ্বাররক্ষক যে দুইজন, এরা একটু বেয়াদবি করছিল, ওনাদেরকে দেরি করায় রাখছিল। তারপরে ওনারা যখন ভগবানের কাছে গেলেন, তারপরে বললো তোমরা কি খবর, পৃথিবীর খবর কি? বলে বেশ ভালো। তারপরে বললো যে পথে কোনো সমস্যা তো? না, পথে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার এই দ্বার রক্ষক বেটা আমাদেরকে বহু সময় দাঁড়া করায় রাখছে, অনেক কষ্ট করেছে, এটা ভারী অন্যায়। পরে দ্বার রক্ষক, এই তোমরা এদিকে আসো, পৃথিবী কত কঠিন জায়গা, কত বিপদ সংকুল জায়গা, কত বন্ধুর জায়গা, তা না জানো? না, আমরা জানি না। যে তোমাদেরকে শিক্ষার জন্য, মনে আছে যে হযরত মুসা আলাইহিস সালামকে শিক্ষার জন্য সে খাজা খিজিরের কাছে পাঠানো হয়েছিল, খেয়াল আছে? এটা কিন্তু কোরআনের কাহিনী। হযরত মুসা আলাইহিস সালাম অহংকার করে বলছিল যে আমার মতো পণ্ডিত আর নাই। তো এই একটা কথা বলার কারণে আল্লাহ পাক তাকে শিক্ষার জন্য খাজা খিজির কাছে পাঠাইছিল। সে নিয়ে বিশাল এক কাহিনী আছে, সেখানে যাবো না। ঠিক ওরকমটি এখানেও কাহিনী আছে। তো বলো তোমাদেরকে শিক্ষার জন্য দুনিয়াতে পাঠাতে হবে। তখন তারা পৃথিবীতে এসে জয় বিজয় নামে যে দুই ভাই, তারা এখানে হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু দুই ভাই পৃথিবীতে জন্ম নেয় মনুষ্যকুলে। কিন্তু তারা তো জানতো যে ব্রহ্মার কাছে কি বর, বিষ্ণুর কাছে কি বর, শিবের কাছে কি বর, হ্যাঁ মহেশ্বরের কাছে কি বর, ওরা জানতো। তো ওরা ওর কাছে বর চেয়ে আনে অমরত্ব চেয়ে নিয়ে আসে। তো বলছিল যে আমাদের শরীরে যেন কোনো অস্ত্রের আঘাত না লাগে। তো তারা পায় কোথায়? তারা পৃথিবীতে বিশাল সাম্রাজ্য গড়ে তুলল এবং অত্যাচারী হয়ে গেল। তখন আল্লাহ পাক এদেরকে ধ্বংস করার জন্য এই হিরণ্যকশিপুর ঘরেই জন্ম নিল প্রহ্লাদ মহাজন। সেই প্রহ্লাদ মহাজনই হচ্ছে এই ইব্রাহিম। তো এই প্রহ্লাদ মহাজন দিবারাত্রি সেই নিরাকার, অদৃশ্য, অজ্ঞাত, অথচ সর্বস্ব বিরাজমান সেই হরি হরি হরি, হরি অর্থ আল্লাহ, হরি অর্থ আল্লাহ, হরি অর্থ রব, হরি অর্থ মাবুদ, হরি অর্থ অলমাইটি ক্রিয়েটর, হরি অর্থ গড, হরি অর্থ মাবুদ, হরি অর্থ ইলাহ, হরি অর্থ তাও, হরি অর্থ টিয়ান, হরি অর্থ গড। বোঝা গেছে বিষয়টা? তো যাই হোক, সব নিরাকার। তারপরে যখন দেখলো যে পিতার সাথে যখন ছেলের দ্বন্দ্ব হয়ে গেল, তখন এই ছেলেকে মারার জন্য নানান অস্ত্র ব্যবহার করলো। আগুনে ইসে আপনার পাথরে ফেলাই দেওয়ার চেষ্টা করলো, মরে না। পানিতে ডুবানোর চেষ্টা করলো, মরে না। সাপ দিয়ে কামড়ানোর চেষ্টা করলো, মরে না। তারপরে হাতি দিয়ে পড়ানোর চেষ্টা করলো, মরে না। তরল দিয়ে কুবাইলো, সে মরে না, ধ্বংস হয় না। তারপরে আগুনের মধ্য দেওয়া হলো, মনে আছে ওই যে আমাদের ইব্রাহিম নবীকে আগুনে দেওয়া হয়েছিল না? সেই যে ইয়া নারুন, ইয়া মানে হে, নারুন মানে আগুন, ওয়ালা হ্যাঁ কোন ইয়া নারুন বারদা উসালামুন আলা ইব্রাহিম। বরদাস্ত, বরদাস্ত শব্দ তো সহনীয় বা ধৈর্যশীল হয়ে যাও। হে আগুন, তুমি ইব্রাহিমের পর সহনশীল হয়ে যাও, ধৈর্যশীল হয়ে যাও। এই কাহিনী সনাতন ধর্ম আছে, কিন্তু আমরা এটাকে ডিলিট করে দিছি, বলি যে ওদের ধর্ম কোনো ধর্ম না, ওদের কোনো গ্রন্থ করো তো আসলে না, কিন্তু মূল কাহিনী এক। এবং আল্লাহ কিন্তু কোরআনে বলছে, আসো সেই কথাই যা তোমাদের মধ্যে আমাদের মধ্যে এক। কারণ অতীতে বহু জাতির জন্য লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ প্রেরণ করছেন, কিন্তু আমরা এগুলো মানতে চাই না। হ্যাঁ, এটা আমাদের কি ধার্মিকতার অহংকারের কারণে, হিংসার কারণে, ঘৃণার কারণে, বিদ্বেষের কারণে। বোঝা গেছে বিষয়টা? এটা যুক্তিসঙ্গত না। আসুন আমরা ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি না করি, হ্যাঁ, আমরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করি, আর শান্তির বিনিময়ে আমরা শান্তি পাবো। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন।